বড়লেখা পেনাগুল গ্রামের এক শিক্ষার্থী আদিল মেহরাব, তার ছোট ভাই আনিদ মেহরাব দুজনেই পড়াশোনার পাশাপাশি অসুস্থ বাবার পাশে থেকে নিজের জমিতে বাড়িচার গ্রীষ্মকালীন টমেটো চাষ করে ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে, যা এলাকাবাসীর কাছে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। বিস্তারিত দেখুন বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। মৌলভীবাজারের বড়লেখা উপজেলার দক্ষিণভাগ ইউনিয়নের পেনাগুল গ্রামের আব্দুল মুহিতের ছেলে আদিল মেহরাব ও তার ছোট ভাই আনিদ মেহরাব দুজনেই দক্ষিণভাগ NCM উচ্চ বিদ্যালয় আদিল মেহরাব দশম শ্রেণীর ছাত্র ও আনিদ মেহরাব অষ্টম শ্রেণীর ছাত্র। শনিবার সরেজমিনে গিয়ে কথা হয় আদিল মেহরাবের সাথে। তিনি জানান, গ্রামে পাহাড়ের ঢালুতে ১৫০ শতক জমিতে আধুনিক পদ্ধতিতে পলিশেড নির্মাণ করে বাড়িচার টমেটো চাষ করেন তিনি। জমি প্রস্তুত, সার, ওষুধ ও পরিচর্যা বাবদ তার ৫ লাখ টাকা খরচ হয়েছে। ভালো ফলনের আশায় তিনি পড়ালেখার শেষে দিনের বেশিরভাগ সময় নিজ জমিতে ব্যয় করেন। চলতি মৌসুমে তিনি এখন পর্যন্ত কেজি প্রতি ১০০ টাকা দরে ৫০,০০০ টাকার টমেটো বিক্রি করেছেন। তিনি আশা করছেন কোনো রোগবালাইয়ের আক্রমণ না হলে এবং আবহাওয়া অনুকূলে থাকলে তার জমি থেকে প্রায় ২০ লাখ টাকার টমেটো বিক্রি করতে পারবেন। শিক্ষার্থীর বাবা আব্দুল মুহিত বলেন, উপজেলা কৃষি কর্মকর্তাদের মনোয়ার হোসেনের পরামর্শে টমেটো চাষের সিদ্ধান্ত নেই এবং সে পরিকল্পনা অনুযায়ী ১৫০ শতক জমি তৈরি করি। জমি তৈরির পাশাপাশি সিলেট কমলগঞ্জ থেকে উন্নত জাতের বাড়িচার টমেটোর গ্রাফটিং কলমের চারা সংগ্রহ করে রোপণ করি এবং এতে সফল হই। ভালো ফলন হওয়ায় আমি আর্থিকভাবে লাভবান হই। বর্তমানে আমার জমিতে টমেটো পাকা শুরু হয়েছে এবং তা এলাকার লোকজন পারিবারিক চাহিদা মেটাতে জমি থেকে গাছ পাকা টমেটো ১০০ টাকা দামে কিনে নিয়ে যাচ্ছে। যখন পুরোদমে টমেটো পাকা শুরু হবে তখন বড় পাইকারদের কাছে এবং বিভিন্ন শপিং মলে বিক্রি করা হবে।
জায়গায় টমেটোর লেখাপড়ার পাশাপাশি টমেটো এবং বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকি।
তো আমার পড়ালেখার পাশাপাশি আমার বাবার ক্ষেত্রে আমি পড়া শেষে, স্কুল টাইম শেষে আমি হেল্প করি কাজও কিছু, এবং হেল্প করার আমরা অনেক বড় একটা টমেটো ক্ষেত আছে রয়েছে। আমরা পড়ালেখার পাশাপাশি আমরা দুই ভাই মিলে আমাদের বাবার সাথে মাঠে কাজ করি এবং টমেটোগুলা উৎপাদন করছি।
এখানে টমেটো ক্ষেত প্রায় আমার ছেলে দুইটা, একটা ক্লাস 8 লেখাপড়া করে, একটা ক্লাস 10ও লেখাপড়া করে। আমরা করে দিয়া অনেক বেশি আকারে আমরা কৃষিক্ষেত ছিল। এখন বর্তমানে অসুস্থতার কারণে ক্ষেত এখন আগের মতো নয়। তবে আমার ছেলে উদ্যোগে প্রায় 2 একরের মতো কবি, টমেটো ও কিছু পাশাপাশি করলা, কবি ও ক্ষেত আছে, কিন্তু এইগুলা আমার ফুয়ার উদ্যোগে এইগুলা লাগানি হয়েছে বা এ উদ্যোগ নিছে। এইভাবে স্যার আমার ফুয়া যে যদি আমি লেখাপড়ার দিকে তাকে এইগুলা করতে পারি, তে আমাদের একটা লেখাপড়ারও খরচ হইব। আর আমার আব্বা অসুস্থ, তার একটু ওষুধ পাতির পয়সা এখানটায় সঞ্চয় হইব, পরিবার সঞ্চয়ের মতো চলবো। আর আমাদের এলাকার যারা আমাদের বয়সী ছেলেরা আছে তারাও যেন আমার মতো যদি এদিকে উৎসাহিত হইয়া খেত করে, তারা বাজারজাত করে, তাহলে আমাদের এলাকা থেকে বাইরে বিক্রি হইতেছে। প্রায় কিছুদিন থেকে বিক্রি করি। আর আশা করি আমরা একের পর আর এক ক্ষেত আছে একেবারে চৈত্র মাস পর্যন্ত আমরা বিক্রি করতে পারবো।